এখন আছি আমরা রামকৃষ্ণ মিশনে, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে এটা এই ঘুরে আবার এই ঘুরে দেন এই যেতে হবে। তো সত্যি কথা বলতে কি এত সিঁড়ি ওঠানামা হয়েছে, আর কারোর এনার্জি নেই, আর ভালো লাগছে না। তো এই স্পটটা আমরা যাবো না ভেতরে, আর এমনিতেই যা তোমার কুয়াশার অবস্থা, কিছু দেখাও যাচ্ছে না। তো আমি আর পুচকু উঠছি রামকৃষ্ণ মিশনে, যে রাস্তাটা একবার দেখো, এতটাই উঁচু আমরা সবটা যেতে পারিনি। সবটা মানে পুরোটাই গেছিলাম, বাট তারপরে কুয়াশার জন্য, হ্যাঁ কুয়াশার জন্য
পুরোটাই উঠেছি, মানে আমরা ভেতরটাই ঢুকিনি, ভেতর মানে যে মিশনটার ভেতরটা স্কুলটাই ঢুকিনি, পুরোটাই উঠেছি।
উঠেছিলাম, কিন্তু ওটা এতটাই মানে কুয়াশা সবটা দেখা যাবে না পরিষ্কার করতে, বেকার গিয়ে অতটা লাভ নেই, আর ভেতরে ঢুকে লাভ নেই। আর ছুটে ছুটে উঠে মারা ধরে গেছে। এখন একটা স্পট বাকি, তারপরে আমরা ডাইরেক্ট ম্যালে যাবো। তো দেখো চলো মূর্তিটা মামা দেখো, দেখো সরস্বতী ঠাকুরের মূর্তি,
টেরিটোরিয়াল অ্যাডমিনিস্ট্রেশন গোর্খা রঙ্গামঞ্চ ভবন, ভবন এটা একটা।
New Mahakal market.
বল না, বৃষ্টি এসে যাচ্ছে যখন তখন বলে দি বল,
জোরে বৃষ্টি পড়ছে না, লাগছে না।
কথাটা বলবি তো।
ওখানেও ওয়েদার চেঞ্জ, এই কুয়াশা ছিল, আবার বৃষ্টি এসে গেল। এখন আর বৃষ্টিটা কিছুটা কমে হালকা হালকা রোদ উঠছে। কি যে করবো, কিভাবে যে কি হবে, মানে জাস্ট বিরক্ত লাগছে। এত ওয়েদার ভালো লাগে না, এত ওয়েদার চেঞ্জ মানে বিরক্ত লাগছে। চলো যাই।
সব থেকে বড় চায়ের দোকান দেখা একবার ব্লগ।
হুম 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 না দেখিয়েছি, সেটা দেখিয়েছি। চলো পাচ্ছি না চা কেমন হবে না হবে, বাট একটা কিনলাম। গোলগার নাম হচ্ছে গোল্ডেন টিপস। Let's see কেমন হয়। এরপর ভাবছি লুজ সেখানে পাওয়া যাব, তো সেখানে একটু গিয়ে দেখবো যে কেমন পাওয়া যায় চা। তো চলো আগে যাই সেখানে। আর ম্যালের ওয়েদারটা এখন সুন্দর হয়ে গেছে, দেখো সুন্দর লাগছে। চলো দেখা যাক। কি খাচ্ছ তোমরা আমাদের না দিয়ে?
এটা এ টাইপু টাইপু।
হ্যালো বাবু চাটা
তোরা চা কিনলি, আমরা চা খাচ্ছি।
চলো।
আমি এতটা দুধের চা খাই না তো, ওই জন্য। তুমি তো খেতে ভালোবাসো, খাও না।
আচ্ছা আর একটা চা কিনলাম, এটা বাড়ির জন্য, গোল্ডেন টিপসের ভালো ফ্লেভার, দেখা যাক খেয়ে কেমন লাগে। কি মনে হচ্ছে ভালোই হবে?
আমার ভীষণ ভালো লাগে, জানি না ভালো হবে।
এটা গোপালধারা থেকে, সেটা বলো, কারণ আগেরবার ছোট মামা এনেছিল, বলো।
গোপালধারা থেকে, হ্যাঁ গোপালধারা। আগের বার ছোট ভাই নিয়ে গেছিল গোপালধারা থেকে এরকম চাটা, ভীষণ ভালো লেগেছিল। খুব মানে ফ্লেভারটা খুব সুন্দর, হালকা লিকার হয় কিন্তু ফ্লেভার খুব সুন্দর। আমার একটু এরকম চা খেতে খুব ভালো লাগে, কারণ আমরা লিকার চা খাই তো, তাই এটা কিনলাম বাড়ির জন্য।
চলো চলো। তো গুড মর্নিং এভরিওয়ান, আমরা আজকে বেরিয়ে পড়েছি আমাদের বাড়ি যাওয়ার উদ্দেশ্যে, কিন্তু এত অসভ্য গাড়ি ড্রাইভার, আমাদের হোটেলটা অনেকটা নিচে, তো কিছুতেই এলো না। সুতরাং আমাদের এখন সমস্ত কিছু নিয়ে যেতে হচ্ছে, খুবই কন্ডিশন খারাপ। চলো। ওকে, তো আমরা এখন যাচ্ছি হচ্ছে শিলিগুড়ি হংকং মার্কেটে। এই যে আমি, এদিকে আছে মামা, এদিকে আছে মাইমা আর মা। মামার ঘড়িটা টাইটানের ঘড়ি, আমার হাতের ঘুষিতে নাকি
মামার প্রথম বউ মামাকে এনে দিয়েছিল।
কি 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 তো মামার বক্তব্য, মামার এই ঘড়িটা আমার হাতের চাপে ভাঙতে পারে, তোমরাই বলো ভাঙতে পারে?
পয়সাটা পিসা দিয়েছে।
রাইট এভরিওয়ান, তো আমরা তো আজকে ফিরে গেছি। আর তো তোমাদের সাথে কিছু কথা শেয়ার করার আছে, যেটা আমার মনে হয় যারা দার্জিলিং বা যে কোনো জায়গায় ঘুরতে গেলে এই কিছু জিনিস সম্পর্কে একটুখানি জানা দরকার। তো দুটো অভিজ্ঞতা, একটা বাজে অভিজ্ঞতা, একটা ভালো অভিজ্ঞতা। তো প্রথমে বাজেটা দিয়েই স্টার্ট করি। তো ফোনটা কোথাও রাখতে হবে, দাঁড়াও। ওকে, যাই হোক, এভাবেই বলছি আমি। যেটা হচ্ছে যে বাজে অভিজ্ঞতাটা দিয়ে আগে স্টার্ট করি। তো আমরা দার্জিলিংয়ে দুদিন যে সাইট সিন করেছি, তো ওনাকেই আমাদের দার্জিলিং টু শিলিগুড়ি পৌঁছে দেওয়ার জন্য যেদিনকে আমরা ফিরবো বলা হয়েছিল। তো ওনার সম্ভবত কোথাও যাওয়ার ছিল বা কোনো প্যাসেঞ্জার নিয়ে, যাই হোক ওনার ট্যুর ছিল, তার জন্য উনি দুটো ড্রাইভার আমাদের করে দিয়েছিলেন। যেহেতু আমরা চোদ্দো জন ছিলাম, দুটো গাড়ি দরকার ছিল। তো এবার সব কিছু ঠিকঠাক হয়। তো আমাদের বেরোনোর কথা ছিল হোটেল থেকে দশটার সময়। তো উনি সাড়ে আটটার সময় এসে যথারীতি বাপির ফোনে ফোন করেন। তো ফোন করতে উনি আসেন, তো বাপি বললো যে আমরা তো দশটার সময় বেরো বেরোবো, তোমরা তুমি এখন কেন এসেছো? তো তুমি এখন কেন এসেছো? ফোনটা কোথায় রাখলে আমার সুবিধা হয় আমি বুঝতে পারছি না। যাই হোক, তো যতদিন জিজ্ঞাসা করা এখন কেন, তো তখন উনি জানান যে একটু দরকার আছে। তো সাথে ওপরে আমাদের রুমের কাছে আসে। তো উনি অ্যাডভান্সে দু হাজার টাকা চায়। তো বলে দেওয়া ভালো যে আমাদের টোটাল পাঁচ হাজার টাকার কথা হয়েছিল, তো উনি অ্যাডভান্সে দু হাজার টাকা চান। তো চাইতে আগে বলে তো আমরা বেরিয়ে দেবো। তো ওনার বক্তব্য ছিল যে গাড়িতে পেট্রোল ভরতে হবে। তখন আমরা জানাই যে পেট্রোল আমরা বেরোবার সময় তো একবারে ভরে নিই। উনি বলেন যে কিছু ওখানে ব্যাপার স্যাপার, যার জন্য পেট্রোল পাম্প বন্ধ থাকবে বা অন্য জায়গা থেকে পেট্রোল আনতে হবে, সামথিং এরম কিছু ব্যাপার ছিল, যার জন্য ওনাকে দু হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, উনি পেট্রোলটা ভরে নেবেন ইমিডিয়েট।
তো ওকে, তো উনি আমাকে ক্যাশ চাইছিলেন, তো আমি ওনাকে ক্যাশ দিইনি, আমি ওকে অনলাইন পে করেছিলাম, কারণ ক্যাশ হাতে কম ছিল। ওকে ডান। দেন দশটার সময় যখন আমরা বেরোই, তোমরা ব্লগে দেখেছো যে গাড়ি নিচে অবধি আসেনি, যেটা আমাদের হেঁটে হেঁটে ওপর অবধি যেতে হয়েছিল। যেহেতু বয়স্ক মানুষ ছিল তো আমাদের একটু সুবিধাই হতো, বাট যাই হোক আমাদেরও কষ্ট হয়েছিল, গেছিলাম। তো গিয়ে যখন লাগেজ ওপরে তোলা হয়, তো হঠাৎ করেই ওনাদের সাথে কথা হতে হতে উনি বলেন যে গিয়ে টাকা দেবেন তো? না হ্যাঁ পৌঁছে টাকা দেবো, তো পাঁচ হাজার টাকা দিয়ে দেবেন। তো আমি বলে পাঁচ হাজার টাকা নয় দাদা, অ্যাডভান্স দু হাজার টাকা হয়ে গেছিলো, তিন হাজার টাকা। তখন ড্রাইভার বলে যে অ্যাডভান্স কাকে করেছেন? তো বলে যে যে তোমাদের বলেছে, মানে আমি যাকে বলেছি তাকেই করেছি। তো বলতে ড্রাইভার কাউকে একজনকে ফোন করে, তো তিনি বলেন না আমার কাছে কোনো অ্যাডভান্স তো আসেনি। যেটা ব্যাপারটা হচ্ছে জিনিসটা গেছে তিনটে ভায়া হয়ে, আমরা একটা ড্রাইভারকে বলেছি, তিনি একজনকে বলেছেন, তিনি আবার এই দুটো ড্রাইভারকে পাঠিয়েছেন যারা আমাদের হোটেল থেকে নিতে এসেছে। তো যথারীতি উনি ওনাকেও টাকাটা দেননি, আমাদের থেকে যে টাকাটা নিয়ে গেছে মিডল ম্যানকে টাকাটা দেননি। তো সেখানে একটা প্রবলেম। এবার আমরা যাকে টাকা দিয়েছি তিনি ফোন ধরছেন না, এবার তিনি যাকে বলেছেন এই দু ড্রাইভারকে পাঠানোর জন্য তিনিও ওনাকে ফোন করছেন, তার ফোনও ধরছেন না। মানে উনি কি করতে চেয়েছিলেন সেই মুহূর্তে আমরা জানি না। যাই হোক, তো অনেক কষ্টে ফোন উনি ধরছিলেন না। তো স্বাভাবিক আমাদের সেই মুহূর্তে ওখানে আটকে যেতে হয়, আমরা বুঝতে পারি না কি করবো। তো সকলে মিলে কথাবার্তা বলে চিন্তা ভাবনা করে থানায় যাওয়া ছাড়া আর কোনো উপায় নেই, কারণ দু হাজার টাকা, এক দুশো টাকা ছিল না। তো আমরা থানায় যাওয়ার সময়তেই ট্রাফিক পুলিশ যেখানে থাকে সেখানে একজনকে বলতে উনি নিয়ে যান, যেখানে ট্রাফিক পুলিশরা বসে ওখানকার স্যারের কাছে আমাদের নিয়ে যান। তো নিয়ে যেতে আমি সব কথা ডিটেলস ওনাকে জানাই। তো উনি তখন আমাকে ফোন করতে বলেন, আমি কন্টিনিউয়াসলি ফোন করে যাচ্ছি, ফোন তুলছেন না, ফোনটা সুইচ অফ ছিল, তারপর ব্যস্ত শোনাচ্ছে, হয়তো ব্লক করে দিয়েছেন। তারপরে পুলিশ মানে যিনি ছিলেন স্যার, উনি ওনার ফোন থেকে ফোন করতে ফোনটা দু তিনবার পর রিসিভ করেন। তখন উনি সমস্ত কিছু ওনাকে ওনাদের ভাষায় বুঝিয়ে বলতে, তো উনি বলেন ঠিক আছে আমি টাকা দিচ্ছি। এবার টাকা পাঠাতে করতে হবে স্বাভাবিক অনলাইনে, উনি যেহেতু আসেননি তো সেটাও উনি পাঠাচ্ছেন না। আমি এখান থেকে আমার কিউআর কোড অব্দি পাঠিয়ে দিলাম, তাতেও উনি নাকি টাকা পাঠাতে পারছে না, ওনার নেটওয়ার্ক প্রবলেম। অথচ উনি হোয়াটসঅ্যাপে অনলাইন আছেন, আমার মেসেজ চেক করছেন, অথচ ওনার কাছে মানে মেসেজ যাচ্ছে না, সামথিং এরম নাটক। তো আমি পুলিশটাকে বললাম দেখুন স্যার, হিন্দিতে, ওখানে যেহেতু হিন্দিটা চলে, তো আমার এরকম টাকা তো মানে মেসেজ তো যাচ্ছে, সিন হচ্ছে, মানে তো উনি দেখছেন, তাহলে এটা কেন করছেন? দেন অফিসার যিনি ছিলেন উনি আবার ফোন করে একটু রেগে মেগেই কথাবার্তা বলতে তারপর টাকাটা আসে, সেটাও প্রায় দশ পনেরো মিনিট পর, মানে ফোন করে বলার দশ পনেরো মিনিট পর। তো তারপর সেখান থেকে আমরা যথারীতি আসি, এসে তো না আমাদের গাড়ি স্টার্ট হয়, আমরা আসি। যাই হোক, এবার যেটা তোমাদেরকে বলার, যেটা মানে তোমরা করবে, আমার মনে হয় যে কোনো জায়গা, সেটা দার্জিলিং হোক যেখানে হোক, কোনো জায়গায় যদি অ্যাডভান্স কিছু করার থাকে, ভুলেও কোনোদিনও মানে ক্যাশ পেমেন্ট করবে না। এটা আমার মনে হয় করা উচিত নয়, কারণ ক্যাশ দিলে তোমাদের হাতে কোনো প্রুফ থাকছে না, সুতরাং ওরা মানে যা ইচ্ছা তাই করতে পারে। চিটিংবাজ লোকজন শুধু সব জায়গায় তো থাকে, মানে শুধু ওখানেই যে আছে না, ওখানকার তো সব মানুষও খারাপ নয়, ভালোও আছেন। যারা ড্রাইভার দাদা আমাদের সাথে গিয়েছিলেন, ওরা সম্ভবত বাঙালি ছিলেন। তো ক্যাশ করবেন না, চেষ্টা করবেন অনলাইনে পে করা, যাতে আপনাদের কাছে প্রমাণ থাকে, পরে আপনারা দেখাতে পারেন। আর আমি আর একটা কথা যেটা বলবো যে চেষ্টা করবেন কারোর মাধ্যমে বুকিং না করতে, ডাইরেক্ট যে ড্রাইভার আপনাদের নিয়ে যাবে সেই ড্রাইভারের সাথে কথা বলতে। যদি আপনাকে কেউ বলে যে আমি ড্রাইভার পাঠিয়ে দেবো, তুমি বলবেন না, ড্রাইভারের নাম্বার আমাকে দিন, আমি ডাইরেক্ট কথা বলবো, এবং তাকেই অনলাইন পে করবেন যে আসার কথা, ঠিক আছে? এই জিনিসগুলো করবেন। হোটেলের ক্ষেত্রেও সেম প্রবলেম। আমাদের দার্জিলিংয়ের হোটেলটা একটু অপছন্দের দিকেই ছিল, কারণ যিনি করেছিলেন তিনি, আমরা ভাড়ার মাধ্যমেই করেছিলাম, তিনিও একটুখানি গন্ডগোল পাকিয়েছিলেন। যাই হোক, আমরা জিনিসটাকে ম্যানেজ করে নিয়েছিলাম। বাট সেক্ষেত্রেও বলবো হোটেলের ডাইরেক্ট যে ম্যানেজার বা যারা স্টাফ আছে তাদের সাথে কথা বলে বুকিং করো, এটা বেটার। ওকে, তো এটা গেল একটা খুব বাজে অভিজ্ঞতা, যেটা শেখা দরকার, যেটা পরবর্তীকালে অন্য জায়গায় ঘুরতে গেলে আমাদের পক্ষে সুবিধা দরকার ছিল, হয়তো কিছু খারাপ হয় তাতে অভিজ্ঞতা অর্জন করার জন্যই। যেটা ভালো জিনিস সেটা হচ্ছে যে আমাদের যাওয়ার সময় টিকিট কনফার্ম ছিল, আসার সময় টিকিট কনফার্ম ছিল না। তো আমরা প্রচণ্ড টেনশন করছিলাম, আমরা ভেবেছিলাম টিকিট সমস্ত কিছু ক্যান্সেল করে দিই, মানে আর এস অব্দি আসেনি, সবকটা ওয়েটিং লিস্টে ছিল। আমরা ভেবেছিলাম টিকিট ক্যান্সেল করে দিয়ে বাসে ফিরবো, কিন্তু আমাদেরই একজন পরিচিত, মানে আমার জাতুতো খুড়তুতো মামা কেউ হয়, তিনি বলেন যে চারটের মধ্যে লিস্ট বেরোয়, ওয়েট করে যেতে ফাইনাল লিস্টটা বেরোতে, তারপর বাসে করে আসতে। তো আমরা বাসের যেখানে টিকিট কাউন্টার সেখানেই বসেছিলাম, তারপর খাওয়া দাওয়া করি সেখানেই ওয়েট করছিলাম। চারটে বাজতে দশ অবধি আমি দেখেছি আর এসি হয়নি ওয়েটিং লিস্ট, বাট চারটের সময় যখন লিস্ট বেরোলো সবকটা কনফার্ম হয় অ্যান্ড ঠাকুরের আশীর্বাদে আমরা লোয়ার বার্থ পাই, কারণ যেহেতু সাথে বয়স্ক মানুষজন ছিলেন। তো সব কিছু মিলে এটা একটা খুব ভালো অভিজ্ঞতা। তো সেক্ষেত্রে এটাই বলবো যে লিস্ট বেরোনো অবধি তোমরা অবশ্যই ওয়েট করো, তাড়াহুড়ো করে টিকিট ক্যান্সেল করবে না টেনশানে পড়ে গিয়ে। তারপর কারণ বাসের টাইমিং পরপর পরপর অনেকগুলো থাকে, তো তোমরা আশা করছি অসুবিধে হবে না। তো যাই হোক, ঘুরতে গিয়ে বাজে ভালো সমস্ত অভিজ্ঞতাই অর্জন করছি আমরা সকলে মিলে, যেটা আমাদের পরবর্তী ঘুরতে যাওয়াগুলোকে আরও অনেক বেশি ইজি করে তুলবে। তো আমাদের দার্জিলিং মিরিক সফরটা এখানে শেষ হলো। তোমাদের সঙ্গে শেয়ার করবো আরও সুন্দর কিছু ভিডিও, ব্লগ, আরও অনেক কিছু সুন্দর সুন্দর চ্যানেলে আসতে চলেছে। অবশ্যই চ্যানেলে চোখ রাখো আর চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।